একটা রাজবাড়ি, এক রক্তমন্ত্র আর এক তান্ত্রিক রানীর ভয়ঙ্কর আত্মা, যা আজও প্রেতের মতো হাঁটে রাজবাড়ির অন্দরমহলের দেয়ালে। স্বাগতম ভূত কাহিনী থ্রি সিক্সটিতে। এখানে আমি আপনাদের পাঠানো ভয়ঙ্কর ঘটনা বা গল্পগুলো আপনাদের সাথেই শেয়ার করি। সাধারণত আমি আপনাদের পাঠানো সত্য ঘটনাই শোনাই। আজ আমি আপনাদেরকে এমন একটা ঘটনা শোনাবো যেটা শুরু হয় উনিশশো বত্রিশ সালের ব্রিটিশ শাসনের সময় শ্যামনগরের রাজনন্দন চৌধুরীর বাড়িতে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মেইন টপিকে চলে যাব। আর এই ঘটনাটি সম্পূর্ণ শুনতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। সালটা উনিশশো বত্রিশ, ব্রিটিশ শাসনের সময় শ্যামনগর জেলার এক প্রত্যন্ত এলাকায় ছিল এক বিখ্যাত জমিদার বাড়ি। বিশাল অট্টালিকা, অন্দরমহল, সিংহদ্বার, পুকুর, গোপন সুড়ঙ্গ সবই ছিল এক সময় কীর্তিমানের পরিচয়। কিন্তু সময় বদলেছে, তার জমিদারির পতনও ঘটেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে পরিবারটি সকলে পালিয়ে যায় কলকাতায়। পেছনে রয়ে যায় এক পরিত্যক্ত রাজবাড়ি আর তার ভয়ঙ্কর এক অন্ধকার ইতিহাস। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী সেই রাজবাড়িতে ঘাঁটি গড়ে। স্থানীয় লোকেরা বলে ওরা রাজবাড়ির ভেতরে কিছু একটা খুঁজছিল। সেখান থেকে বেশ কিছুদিন পর জানা যায় তারা একটা রক্তমাখা মন্ত্র লেখা বই খুঁজছিল, যা নাকি শত বছর আগে ব্রহ্মচারী পণ্ডিত রেখে গিয়েছিলেন এই রাজবাড়ির অন্দরমহলের নিচে। কিন্তু এর কিছুদিন পরই গোটা বাহিনী হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায় এক রাতে। কেবল রাজবাড়ির ভেতর থেকে পাওয়া যায় একটা পুরনো তামার থালায় রক্তে লেখা একটি বাক্য, তোমরা ঘুমের রাজ্যে প্রবেশ করেছ, এখন আর তোমরা জাগতে পারবে না। কয়েক বছর আগের কথা। প্রান্ত চলে যায় শ্যামনগর তার বন্ধু গোপালের বাড়ি। বন্ধুর বাড়ি যাওয়ার পথে প্রান্ত ওই রাজবাড়ি দেখে তার বন্ধু গোপালের কাছ থেকে রাজবাড়ি সম্পর্কে সবটা শুনল। তারপর তার ইচ্ছা হলো রাজবাড়ি ঘুরে তার রহস্য উন্মোচন করা। একদিন সন্ধ্যায় প্রান্ত চলে যায় সেই রাজবাড়িতে। ঘুরতে ঘুরতে রাজবাড়ির ভিতরে খুঁজে পান একটি গুপ্ত স্নানঘর, যার মেঝেতে ছিল এক গোপন দরজা। দরজার গায়ে লেখা ছিল, যে নারী সত্য জানে সে রক্তের সাথে বাঁচে, আর বাকিরা হারায়। লেখাটা পড়েই প্রান্ত নিচের দিকে নামতে থাকে। নিচে ছিল গুমোট গন্ধ, ছোপ ছোপ রক্তের দাগ আর শত শত বছর আগের এক ভয়ঙ্কর চিত্রকথা। দেয়ালে আঁকা ছিল একজন নারীকে, যার চোখ নেই, ঠোঁটে হাসি আর গলায় রক্তমাখা মালা।
এরই মধ্যে হঠাৎই একটা ছায়া প্রান্তর পাশ দিয়ে হেঁটে যায়। প্রান্ত তখন চমকে উঠলেও ভয় পেল না। এসব কিছু দেখে প্রান্ত ভাবতে ভাবতে বুঝতে পারল যে নিশ্চয়ই কোথাও না কোথাও এর ইতিহাস জানা যাবে। প্রান্ত ইতিহাস জানতে মরিয়া। এদিকে রাত বাড়তে থাকে, আর প্রান্ত অন্দরমহলের নিচে ইতিহাস খুঁজতে খুঁজতে সে স্পষ্ট বুঝতে পারল যে রাজার স্ত্রী প্রেমলতা দেবী ছিলেন এক শক্তিশালী তান্ত্রিক। তিনি তার মৃত সন্তানকে ফিরিয়ে আনতে রক্তমন্ত্র ব্যবহার করেন, কিন্তু তার ভুল উচ্চারণের ফলে সন্তান তো ফিরিয়ে নি, বরং অন্দরমহলে বন্দী হয়ে যায় এক দানবীয় আত্মা, যেই দানবীয় আত্মার খিদের শেষ নেই, যে প্রতি পঞ্চাশ বছর অন্তর একজন যুবকের আত্মা চায় মুক্তির বিনিময়ে। আর এবার পঞ্চাশ বছর পূর্ণ হলো দু হাজার একুশ সালে। অভিশাপ ভাঙার জন্য প্রান্ত শেষবারের মতো নিচে নামেন একটি মন্ত্র পাঠ করতে। ঠিক রাত বারোটা তেরো মিনিটে অন্দরমহলের নিচতলার দরজা বন্ধ হয়ে যায়। বাইরে থেকে শোনা যায় একটি কিশোরী কণ্ঠে হাসির শব্দ। তারপর এক মুহূর্তে গোটা রাজবাড়ি ঘিরে এক অদৃশ্য ধোঁয়া। সকালবেলা রাজবাড়ির সামনে কেবল একটা রক্তে লেখা খাম পাওয়া যায়, তুমি আমাকে বিশ্বাস করনি, এখন আমি তোমার মধ্যেই বাঁচব চিরটা কাল। এই ঘটনার পর প্রান্তকে আর পাওয়া যায়নি। তবে তার রেকর্ড করা ভিডিও, ভয়েস নোট আর কিছু পুরানো ফাইল থেকে এই ঘটনার খোঁজ পাওয়া যায়। স্থানীয়রা এখনও বলেন রাজবাড়ির ভেতরে এখনও একজন নারী হাঁটে, তার চোখ নেই কিন্তু গলায় ঝোলে লাল মালা। এভাবেই প্রায় পঞ্চাশ বছর পর পর কেউ না কেউ হারিয়ে যেতেই থাকে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ঘটনা। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। আর হ্যাঁ, তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও। তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম সত্য ঘটনা বা কোনো গল্প থাকলে আমাদেরকে অবশ্যই পাঠাও। আমাদের অ্যাড্রেস Bhoot Kahini three sixty zero at the rate of Gmail dot com.